আসসালামু আলাইকুম। কিছুদিন আগের খুব পপুলার একটা কেক যেটা আমি প্রায় দেখছিলাম, আজকে সেটাই আমি বাসায় বানানোর চেষ্টা করলাম এবং আলহামদুলিল্লাহ কেকটা খুবই ভালো হয়েছে। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, নিয়েছি নর্মাল কিশমিশ, তারপর হচ্ছে কালো কিশমিশ আর হচ্ছে মোরব্বা নিয়ে আমি এটাকে কমলার রসে ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারা আরও চাইলে বাদাম নিতে পারেন, নানা ধরনের ড্রাই ফ্রুটস নিতে পারেন। আমার ঘরে যেটা অ্যাভেলেবেল ছিল আমি সেটা দিয়ে বানিয়েছি। ফ্রুটসগুলোকে আমি একদিন আগে ভিজিয়ে রেখেছিলাম। পরে এখানে আমি নিয়েছি লাল আটা
এবং বাকি সব উপকরণকে একসাথে মিশিয়ে নিব। আর বাদ বাকি সব উপকরণগুলো ভিডিওতে লেখা আছে।
আজকের কেকটা কিন্তু আমি ডিম ছাড়া বানিয়েছি, ডিম ছাড়া, হ্যাঁ। তো ডিম ছাড়া বানানোর জন্য আমি এখানে দিয়েছি এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ খাবার সোডা, আর দিয়েছি এক চামচ, চা চামচের এক চামচ কিন্তু দিয়েছি হচ্ছে ভিনেগার। দিয়ে সবকিছুর সাথে মিক্স করে নিয়েছি। এরপর ড্রাই ফ্রুটসগুলো মিক্স করে সাথে সাথে কেকটাকে আমি যে মোল্ডে বেক করব সেটাতে দিয়ে দিয়েছি। আচ্ছা, বেকিং পাউডার, বেকিং সোডা আর ভিনেগার মিক্স করার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। এরপর আমি কেকটাকে একদম লো আঁচে বসিয়ে দিয়েছি। এরপর আমি একটা চামচ দিয়ে চেক করে নিয়েছি যে কেকটা কি হয়েছে কিনা। আমার কেকটা হয়ে গেছে, এই দেখেন কেকটা ফুলে গেছে। এরপর আমি এটাকে এই যে দেখেন আমি বের করে নিলাম কেকটা, দেখেন কত মজা হয়েছে।
আমার কেকটা তো অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে খেতে কেমন হয়েছে।
আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।